হ্যালো, নমস্কার। আজ আমার ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি রান্নাঘর কাজ প্রায় কতকটা সেরে ফেলেছি, কারণ আজ শনিবার, তেমন কিছু রান্না নেই, নিরামিষ সমস্ত কিছুই বানিয়ে ফেলেছি। শুক্তো আর বেগুন পোড়া, যেহেতু শনিবার আজকে বেগুন পোড়া মাখাবো। আর এটা পোস্ত। পোস্ত। এরপরে এগুলো সেরে নিয়েছি। খাওয়ার সময় এখনও একটু দেরি আছে, যার জন্য আপনাদের সাথে একটু সময় কাটাতে ইচ্ছে করলো। তো যে জন্যে কথাটা বলছি সেটা হলো, বেশ মাস দেড়েক আগে আমার বাড়ির দুটো ছেলে মেয়ের বিয়ে হলো, নাতি নাতনির। ঘরের কাজ সারতে সারতে হঠাৎই তাদের মেনু কার্ডগুলো হাতে এসে গেল, তাই আপনাদেরকে দেখাবো বলে ঠিক করে বসে পড়লাম। তো আজ দেখাচ্ছি, এটা নাতনির বিয়ের মেনু কার্ড, নাতনির বিয়ের মেনু কার্ড। এরপর নাতনির বউ ভাতে গিয়েছিলাম, এটা ওখানের মেনু কার্ড, এটা ওখানের মেনু কার্ড। তো সেইগুলো স্মৃতিচারণ করছিলাম বসে বসে, দেখতে দেখতে কোথা থেকে দিনটা চলেই গেল। এটা নাতির বিয়ের মেনু কার্ড, এটা বউ ভাতে, এটা একটা কলা পাতার উপরে এই মেনু কার্ডটা করা হয়েছে। আর নাতনির বিয়ের যে মেনু কার্ডটা ওরা করেছে সেটা পান পাতার উপরে। খুব সুন্দর লাগছে না? হ্যাঁ। যাই হোক, ঘর পরিষ্কার করতে করতে এটা ওটা জিনিস গোছাতে গোছাতে মেনু কার্ডগুলো হাতে চলে এলো। আবারও তাই স্মৃতিচারণ করছিলাম রান্নাঘরে বসে। রান্নাটা সেরে নিয়ে আপনাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো বলে। আর কিছু ভিডিও রয়ে গেছে, সেগুলোও আজকে আপনাদেরকে তুলে ধরবো। ওদেরকে আশীর্বাদ জানাবেন, আপনাদের ভালোবাসা দেবেন। আর সঙ্গে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।